খুবই দুস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টেও করে দিব।
সরকারি হাসপাতালে নয়, একজন দক্ষ চিকিৎসক নিয়োগ দিয়ে পরামর্শ ফি ছাড়াই প্রতিদিন রোগীদের সেবা দিচ্ছেন। যদিও মানুষের কাছে বিষয়টি অজানা। শুধু তাই নয়, অসহায় দরিদ্র রোগীদের ক্ষেত্রে পরীক্ষা নিরীক্ষাও করা হচ্ছে বিনামূল্যে। শুনব চিকিৎসক কি বলছেন।
সরকারি হাসপাতালেও আপনার যদি দেখাতে হয় তাহলেও কিন্তু দশ টাকার টিকিট কেটে দেখাইতে হবে, কিন্তু এখানে আমরা দশ টাকাও নিচ্ছি না। সবার জন্যই আমি ফ্রি অফ কস্টে সকাল থেকে বিকাল পর্যন্ত রুগী দেখছি এবং পরামর্শপত্র প্রদান করছি, যেটা অন্য কোনো ডায়াগনোস সেন্টার প্রোভাইড করেনি এখন পর্যন্ত। একটা রুগী দেখলাম, দেখার পরে যদি মনে হয় যে না তার কোনো টেস্টের প্রয়োজন আছে, শুধুমাত্র প্রয়োজন থাকলেই শুধুমাত্র টেস্ট আমরা দিয়ে থাকি। এবং এমনও যদি হয় যে সে টেস্ট করতে পারতেছে না, অপারগ বা টাকা পয়সার সমস্যা, সেক্ষেত্রে আমরা তাকে সর্বোচ্চ পরিমাণ ছাড় দিব। এবং এটাও যদি দেখি যে না একেবারেই অপারগ, তাহলে আমরা দেখা গেছে যারা এতিম বা দেখা গেছে যে মানে খুবই দুস্থ অবস্থায় আছে, সেক্ষেত্রে আমরা ফ্রি অফ কস্টেও করে দিব। আমাদের মনোভাবটাই এরকম।
ঠাকুরগাঁও জেলা শহরের নিকটবর্তী বিসিক শিল্পনগরী মুন্সিরহাট এলাকায় অবস্থিত সাবা ডায়াগনস্টিক সেন্টারে পাচ্ছেন এমন সুবিধা। এছাড়া এ প্রতিষ্ঠান থেকে সঠিক চিকিৎসা প্রদানে চলতি মাস থেকেই হৃদরোগ মেডিসিন ও শিশু বিশেষজ্ঞ সহ অন্যান্য চিকিৎসকগণ নিয়মিত বসছেন। দূর দূরান্ত থেকে আসা রোগীদের সেবা দেওয়ার পর চিকিৎসক জানান,
শিশু বিশেষজ্ঞ হিসেবে আমার ফার্স্ট টার্গেটে হচ্ছে শিশুদেরকে আদর ভালোবাসা দিয়ে, সবচেয়ে মায়া মমতা দিয়ে তাকে সেবাটা দেওয়া, তাকে তার অসুস্থতার সময় তার পাশে একজন বাবা হিসেবে, একজন মা হিসেবে, আমি একজন শিশু বিশেষজ্ঞ হিসেবে তার পাশে থেকে তার সেবাটাকে আমি এনশিওর করতে চাই, তাকে সুস্থ করে তুলতে চাই। আমার ডেডিকেশনটা থাকবে রুগীর সেবা দেওয়া, রুগীর জন্য যতটুকু কম মেডিসিন দিয়ে তাকে সুস্থ করে তোলা সেই চেষ্টাটা আমি সবসময় করব। আর আমি এখানে প্রতি শনিবার আসতেছি, প্রতি শনিবার আমি চেষ্টা করব ঠাকুরগাঁবাসীর পাশে থাকতে।
উন্নত মানের মেশিনে রোগীদের রোগ নির্ণয় করতে পেরে মনোভাবের কথা জানান এই বিশেষজ্ঞ চিকিৎসক।
প্রথম আনুষঙ্গিক হচ্ছে হৃদরোগকে শনাক্ত করা, এটা একটি কঠিন বিষয়। এই জন্য কিছু যন্ত্রপাতিও প্রয়োজন, একটা ভালো ইসিজি মেশিন, একটা ভালো ইকো মেশিন। একটা ভালো ইকো মেশিন থাকলে আমরা হৃদযন্ত্রের একটা ভালো অবস্থা নিরূপণ করতে পারি। এবং অত্যন্ত আনন্দের বিষয় হচ্ছে যে এই ডায়াগনস্টিকে আমরা এসে যেটা যা পাচ্ছি, একটা খুব উন্নত মানের একটা বেশ তোশিবা ব্র্যান্ডের একটা বেশ টপ নচ একটা ইকো মেশিন আমরা পাচ্ছি এখানে, যেটা দিয়ে খুব নিখুঁতভাবে একজন পেশেন্টের তার হৃদরোগের বর্তমান অবস্থা সম্পর্কে একটা ধারণা করতে পারছি আমরা, যেটা হয়তো বা ঠাকুরগাঁওতে অন্য কোথাও আছে কিনা বা এভাবে এটার জন্য একটা ভালো ইকো মেশিন এই পর্যায়ে একটা জেলা পর্যায়ে অ্যারেঞ্জ করাটা আসলে কঠিন এবং ব্যয়বহুল। তো যিনি করেছেন তিনি অত্যন্ত আশা করি একটা রোগীদেরকে সেবা দেওয়ার জন্যই এই ধরনের একটা মেশিন এখানে বসিয়েছেন। এ থেকে আসলে এই মেশিনকে রোগীর কাছ থেকে টাকা নিয়ে এই মেশিনের টাকা উঠবে কিনা এটা জানি না আমরা, কিন্তু আমরা এই মেশিন দিয়ে রোগীকে সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা তার চিকিৎসক হিসেবে তো আমরা আছি। আমি ডাক্তার মোহাম্মদ তানভীর আহমেদ, আমি ঢাকা থেকে আসছি প্রতি সপ্তাহে। এসে এখানে আমার যে অর্জিত মেধা এবং আমার যে অভিজ্ঞতা সেটা দিয়ে আমি আমার রোগীদেরকে সেবা দিয়ে যাবো ইনশাআল্লাহ।
অত্যাধুনিক মেশিন আর দক্ষ টেকনোলজিস্ট দিয়ে পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। তবে রোগী ও চিকিৎসকের সম্পর্ক ভালো হওয়াটাও জরুরি বলে মনে করেন এই চিকিৎসক। তাহলে রোগ নিরাময়ে অনেকটাই সহজ হয় বলে জানান।
ডক্টর পেশেন্ট রিলেশনশিপ খুবই ভালো হওয়া দরকার, ফেথফুল হওয়া দরকার। আমি দেখছি আমি যেগুলো রোগীর সঙ্গে মিশি একটু সময়ও বেশি দিই, রোগীগুলা আসলে খুবই ফ্রি ফিল করে আমি দেখছি, তাহলে তারা মানে বিশ্বাসও করে কথা আর ভালোও থাকে। এটা সম্পর্কটা এটা হলেই সুবিধা। আমি নিজে যদি রুগী হয়ে যাই, আমি ডক্টর, আমি তো রুগী হতে পারি, আমি একজন ডক্টরের কাছে যাই, তো সেখানে আমি এটাই ফিল করি যে ফ্রি হয়, ডিপেন্ডেবল কথা বলে, তাহলে আমার রুগীও সেটা চাবে, আমরা ওইরকম ব্যবহার করি, তাহলে দেখা যাচ্ছে রুগীগুলো আসলে স্যাটিসফাইড থাকে। আমার কাছে এমন রুগী এসে বলছে যে স্যার এখানে এসে আমি আমার এইট্টি পার্সেন্ট রোগ ভালো হয়ে গেছে, তো অনেকগুলো রুগী আমাকে বলছে।
সেবার মনোভাব নিয়ে এই প্রতিষ্ঠানের দায়িত্বরত চিকিৎসকগণ অত্যন্ত আন্তরিকতার সাথে প্রতিটি রোগীকে সুস্থ করে তুলতে বদ্ধপরিকর বলে জানান প্রতিষ্ঠান কর্তৃপক্ষ। আর এই বিশেষজ্ঞ চিকিৎসকগণ প্রতি শনিবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ডায়াগনস্টিক সেন্টারে রোগী দেখছেন।